আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি বেসিং ওয়াল, কত সাইজের ওয়াল টাইলস এবং এর গুণগত মান কেমন, বাজার মূল্য কত করে নিয়েছে, এর বিস্তারিত কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আমরা ওয়ালে ব্যবহার করেছি আট বাই বারো সাইজের মোনালিসা সিরামিক্সের ওয়াল টাইলস এবং আমরা এই টাইলসটির উপরে এবং নিচে একই কালার এবং মাঝখানে একটি ডেকো। বন্ধুরা, সেই সঙ্গে বলতে হচ্ছে যে এই টাইলস গুলোর বাজার মূল্য আমাদের কাছ থেকে কত নিয়েছে। বন্ধুরা, এই টাইলস গুলোর বাজার মূল্য আমাদের কাছ থেকে নিয়েছে মাত্র সাতাশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস। বন্ধুরা, এর গুণগত মান কেমন? বন্ধুরা, সেই সঙ্গে একটি কথা না বললেই নয়, আশা করছি এতক্ষণে ভিডিওতে লাইক করে দিয়েছেন আর সেই সঙ্গে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্স খোলা আছে জানিয়ে যাবেন, আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, গুণগত মান এক্স মোনালিসা আমার ব্যক্তিগত দিক থেকে খুব একটা পছন্দ নয়, যদিও টাইলসটি আমার কাছে অনেকটা নর্মাল লাগে। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে আজকের মনে বিদায় নিতে হচ্ছে। বিদায় নেবার আগে একটি কথা না বললে নয়, আত্মবোধ অহংকার থেকে বিরত থাকুন। বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা আলবিদায়। আল্লাহ হাফেজ।